মন চেয়েছে উঠতে, তাই আজ চলে যাচ্ছি মাগুরা শহরে ঘুরতে। আর আজকের পরিবেশটা খুবই সুন্দর, আর বিশেষ করে মোটরসাইকেলে তো ঘুরতে অনেক ভালো লাগে।
ও সবাই ভালোবাসার মানুষ, আসছি মাগুরায় ঘুরতে। দেখতেই পারছেন আমার অডিয়েন্স, আমার ভালোবাসার মানুষ, আমার সাবস্ক্রাইবাররা। তো যে যেখান থেকে ভিডিওটা দেখবেন লাইভে বা ব্লগের মাধ্যমে সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।
একসাথে ঘোরাঘুরি, সারাদিন একসাথে কাটানো মুহূর্তটা অনেক সুন্দর ছিল। এখন বর্তমান আমরা আছি যে জায়গাটায়, মাগুরা জেলখানার সামনে। আর সাথে কে আছে তো দেখছেন, সবার প্রিয় সেই কাবির ফয়সাল ওরফে লোকাল হিরো। যারা মাগুরায় থাকেন এবং বসবাস করেন তাদের কাছে তো এই জায়গাটা খুবই জনপ্রিয়, তারা তো সবাই জানেন এই মোড়টার নাম কি। আর যারা এই জায়গাটা চিনে থাকবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মাগুরায় এসে তোমার ফিলিংসটা কি?
ফিলিংস হচ্ছে মাগুরায় আমার যে পরিমাণ ভাই ভাঙার, আমার যে খোলা বাড়ি বলবো না, তো ভাইদের ঠিক আছে, আর এই যে সাবেক সাবেক কুটুম আছে, আর মোট সব প্রত্যেকটা ভাই ভাঙার, প্রত্যেকটা ভাই।
হ্যাঁ। আর মাগুরা এক্স গার্লফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড এ মাগুরায় কি গার্লফ্রেন্ড ছিল? ছিল? এই এক্স গার্লফ্রেন্ড কি ছিল? ছিল। সে খুব লজ্জিত এবং খুব লজ্জা পাচ্ছে। সে এখন নতুন জীবন নিয়ে এখন খুব লজ্জিত, তাই সেই কারণে বলতে পার।
আপনাদের প্রিয় সে কাবির ফয়সালকে নিয়ে একটু মজা করলাম, অনেক ফাজলামি করলাম, তার অতীতের কথা নিয়ে অনেক হাসাহাসি করলাম, অনেক মজা করলাম। সে একটু লজ্জা পেয়ে গেল। ঘোরাঘুরিতে আমরা ভাই ভাগাররা কখনোই ঢিল দিইনি, আপনারা তো সবাই জানেন। হ্যাঁ, তাকে কিন্তু অনেক সুন্দর লাগছে, অনেক কিউট লাগছে। তার প্রেমে যেন কেউ আবার হাবুডুবু খেয়েন না, কারণ তাকে অনেক হ্যান্ডসাম স্মার্ট লাগছে। কারণ আজকে সে তো গেছে মাগুরাতে। ওমা, বলতে না বলতেই আমাদের ডিরেক্টর জনি ইসলাম পাজেরো গাড়িতে ঘোরাঘুরি করছে মাগুরা জেলাতে। আজকে আমরা যাচ্ছি কামারখালীর ব্রিজে ভাই ভাগাড়দের নিয়ে একসাথে আড্ডা দিতে, অনেক মজা করতে। ছাদ খোলা সেই গাড়িতে বসে জনি ভাই অনেক মজা করছে। তা চলুন তার ফিলিংসটা একটু জেনে নিই।
তোমার ফিলিংস কি? সব ভালোবাসা না? বসিয়ার কুল। ঠিক আছে।
ও
মাল পেলে মোটরসাইকেল চালাইতে ভালো না, একটা একা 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 করে যাচ্ছে।
এটাই বাস্তব।
মাইরি দিলে একদম শেষ হয়ে যাবে।
না, সাবধানের সাথে গাড়ি চালাতে হবে না, relax.
You not for my.
তো এখন আমরা কোথায় আছি জানেন? আমরা এখন আছি মাগুরা জেলার ট্রাক টার্মিনালে। এখানে দাঁড়ানোর কারণটা কি জানেন? না, আপনারা হয়তো এখনো বুঝতেই পারেননি দাঁড়ানোর মূল কারণটা কি। মূল কারণটা হলো অনেক দিন পরে ভাই ভাগার বন্ধু বান্ধব সবাই একসাথে হয়েছি, তো স্মৃতি হিসেবে আমাদের একটা ফটো তুলে রেখে দেওয়া দরকার।
হ্যাঁ, বর্তমানে আছি মাগুরা জেলার কামারখালী ব্রিজে। আমরা এখন যাচ্ছি কামারখালী ব্রিজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। কিন্তু শুনি যে এত ভালোবাসার মানুষ, এত ভালোবাসার মানুষ কখনোই বুঝতে পারেনি। ঈদের আজকে চতুর্থ দিন, ঘুরতে চলে আসলাম মাগুরায়। মাগুরার ভালোবাসা পেয়ে অনেক মুগ্ধ। ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে। আজকে পুরো টিম আসতে পারিনি তো কি হয়েছে, আর সবাই যার যার কাজে ব্যস্ত আছে। তো আজকে আমরা আসছি, আমি আসছি, কাবির ফয়সাল আসছে, আর আহ, স্বাধীন আসছে, জনি ভাই আসছে, তামুক মিজাউল আসছে। এই কয়েকজন আসছে আজকে আমরা মাগুরায় ঘুরতে। তো এখন যাচ্ছি মাগুরা কামারখালীর ব্রিজে। এতক্ষণ ছিলাম মাগুরা ট্রাক টার্মিনালে, তো সেখান থেকে চলে যাচ্ছি আমরা কামারখালীর ব্রিজে। সবাই লাইভ ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করুন।
অনেকক্ষণ ধরে ক্যামেরার পিছনে ছিলাম, হঠাৎ মনে পড়লো যে আমি একটু ক্যামেরার সামনে যাই, একটু রং ঢং করি, আপনাদেরকে একটু বিনোদন দিই। ঘুরতে ঘুরতে সন্ধ্যা নেমে আসছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা কামারখালীর ব্রিজে পৌঁছাতে পারিনি। কারণ তো একটাই, ওই যে কথায় আছে না, ভাই ভাগার যত সময় লাগবে তত। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে আমরা বাইক থেকে নামছি না কেন। আসলে আমাদের তো গন্তব্য স্থান কামারখালীর ব্রিজে। যেতেই আছি যেতেই আছি, কিন্তু পথ তো শেষ হয় না। হঠাৎ চোখে পড়লো লোকাল হিরোর মুখে কি, ও হো হো, এটা তো ভেপ। আমরা যেতে যেতে মোটরসাইকেলে বসে এতটাই বোরিং ফিল করছিলাম, ভাবছিলাম কোথাও একটু চা খাই, কোনো একটা দোকানে দাঁড়াই, দাঁড়িয়ে এক কাপ চা খাই, কিন্তু সুযোগ ছিল না, কারণ সন্ধ্যা নেমে আসছে, রাত হয়ে যাচ্ছে। আমাদের উদ্দেশ্য ছিল তো কামারখালীর ব্রিজ, কারণ সেখানে তো আমাদের যেতেই হবে। আর আমরা যেটা ভাবি সেটাই করি, আপনারা তো জানেনই।
দীর্ঘ আড়াই ঘন্টা জার্নি করার পরে বাইক ট্যুরে চলার পথে সেই কামারখালীর ব্রিজের আকাঙ্ক্ষা পালাম, অর্থাৎ কামারখালীর ব্রিজের দেখা পালাম। জানের মধ্যে মনের মধ্যে অনেকটা ভালো লাগছে। এই কামারখালীর ব্রিজে আমরা অনেকবার এসেছি, কিন্তু এত ভাই ভাগার এত বন্ধু বান্ধব নিয়ে এই প্রথম আসছি, যার কারণে একটু মনের মধ্যে ভালো লাগছে, ভালো লাগা কাজ করছে। আসলে আমাদের মূল উদ্দেশ্য ছিল কামারখালীর ব্রিজ নয়, আমাদের মূল উদ্দেশ্য ছিল ঘোরাঘুরি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই কামারখালীর ব্রিজের নিচেই আপনারা দেখতে পারেন সব সময়ই পানি থাকে, কিন্তু কিছু অল্প সময়ের জন্য পানিটা শুকিয়ে যায়। আর সেই সময়টা হলো এই ঈদের সময়, প্রতিবার নয়, এবারে মনে হয় শুকিয়েছে। আসলে আমার সঠিকভাবে জানা নাই। আর পানি শুকানোর কারণে সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে।
হ্যাঁ, এখন আমরা আছি কামারখালীর ব্রিজে, চলে এসেছি না বলতে না বলতে সেই কামারখালীর ব্রিজে, যা ফরিদপুরের কাছাকাছি। এখন আমরা আছি মাগুরা, প্রায় ফরিদপুরের কাছাকাছি চলে এসেছি। দেখতেই পারছেন আমাদের ঘোরাঘুরি চলতেই আছে, চলতেই আছে, কখনোই শেষ হচ্ছে না। যতক্ষণ আছি ততক্ষণ চলবে ভালোবাসা, যতক্ষণ ঘোরা হবে ততক্ষণ। কামারখালীর ব্রিজে এখন আমরা, কামারখালীর ব্রিজে।
আমরা কামারখালী ব্রিজে ঘোরাঘুরি শেষ। কত কুচি কুচি নায়িকা, কত কুচি কুচি নায়িকা সবাই ঘুরতে এসেছে, সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে এসেছে ওই যে নিচে। আর আজ আমার কেউ নেই, আমি পুরো একা। আমার বাস্তবতা খুব কঠিন, যা বলার মতন ভাষা আমার নাই। সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে এসেছে, আহ, ঈদের এই কয়টা দিন সবাই যার যার মতন ঘুরেছে। আমার কপালে গার্লফ্রেন্ড নেই, দুঃখজনক বিষয়। খুবই হতাশ, খুব হতাশ, খুবই হতাশ, খুব হতাশ, হতাশ। যাও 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 যাও। ওয়াও, এ কিয়া বিউটিফুল ওয়ান্ডারফুল দৃশ্য। এই ভাঙা চূড়া বাইক নিয়ে তুমি আমার না হও, তুমি তা হ্যাঁ সরি, তুমি আমার না হও তাতে আমার দুঃখ নাই, দুঃখ আমার একটাই, তুমি আমার ভালোবাসো না।
চলতে চলতে হঠাৎ এক ভক্ত, পাগল ভক্ত, তার আবদারটা পূরণ করছে কাবির ফয়সাল। তার ইচ্ছাটা ছিল তার সাথে একটা ছবি তুলবে, তাকে একবার জড়িয়ে ধরবে। তারপরে আমাকে বলল, ভাই আপনার সাথে একটা ছবি তুলবো, আপনাকেও অনেক ভালোবাসি। তার ইচ্ছাটা পূরণ করতে পেরে আমিও অনেক খুশি। আর আপনারা তো খুব ভালো করেই জানেন, আমাদেরকে যারা এক বিন্দু পরিমাণে ভালোবাসা দেবে তাদেরকে আমরা দশ গুণ ভালোবাসা ফিরিয়ে দেব।
কি বুঝলেন, এই ভাইটা কি পরিমাণে ভালোবাসে। আমরা মোটর সাইকেলে আসি তো দেখতে পাইনি যে ভাই আমাদের পিছন পিছন আসছে। হুট করে দেখি সে এত জোরে বাইক চালিয়ে আসছে, বা সরি বাইসাইকেলটা চালিয়ে আসছে একটা সেলফি তোলার জন্য। এটাকেই বলে ভালোবাসা। এমনি এমনি তো আর ভালোবাসা অর্জন করা যায় না। হয়তো কেমন কিছু দিয়েছি ভালোবাসার মানুষদের, সেই ভালোবাসাটা অর্জন করতে পেরেছি।
ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম মাগুরা জেলায়, যেখানে বর্তমানে মেলা হচ্ছে সেই মেলার ভিতরে। I am তো অবাক, মেলার ভিতরে ঢুকতেই দেখি রাস্তাঘাট, বাঁশ ঝাড়, কুকুরের ঘর, মুরগির ঘর, সব জায়গায় আলো করে রেখেছে। এত আলো দেখে তো আমি মনে করেছি যে মেলার মাঠ না বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি হলে তো এত দোকানপাট বসতো না। ও তালি মনে হয় মেলায়।
হ্যাঁ তো আমরা কোনে আইছি?
মাল দেখছি,
মাল দেখছি। ওই আমাদের সাথে একটা ছেলে পেলে আসেনি, তিন হাত কেটে লম্বা, ওর খুঁজে পাওয়া যাচ্ছে না, কি কোনে গেছে?
হ্যাঁ বলা যাবে না তো।
মেলার ভিতরে এসেও কিছু ভাই বাগারদের আবদার পূরণ করছে কাবির ফয়সাল।
ও এখন ক্লান্ত মুক্ত,
আর ক্লান্ত মুক্ত বাবা
বেরোতে পারছি। এখানে এখন একটু ভিড় কম, যার কারণে ভিড় কমছেই না। মাগুরায় আসছিলাম, সব জায়গায় ঘুরছি, কিছু কিছু জায়গায় বাদ রয়েছে। নেক্সট টাইম আসবো, ঘুরবো, ফেরবো, আড্ডা দেবো। তো যাদের সাথে দেখা হয়নি, ভিডিও এর আগে বলা হয়নি, তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবার প্রতি ভালোবাসা রইলো, শ্রদ্ধা রইলো। আল্লাহ হাফেজ।